অসংখ্য অগণিত সওয়াবের মালিক বানাই দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাত আরদু আসমা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জাওয়া হাওয়া। ভাইরা আমার, বলতেছিলাম কোরআন কারীমের দাম আছে না নাই? যে আল্লাহ কোরআন দুনিয়ার মধ্যে পাঠাইলেন ওই আল্লাহর দাম আছে না নাই? যে জিব্রাইলের মাধ্যমে পাঠাইলেন সেই জিব্রাইলের দাম বাড়ছে না কমছে? যে মুহাম্মদের কাছে পাঠাইলেন সেই মুহাম্মদের দাম কম না বেশি? যেই রাত্রে পাঠাইলেন সেই রাত্রের সেই রাত্রের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছেন। শুধু তাই নয়, যেই মাসে পাঠাইলেন সেই মাসের দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দিলেন। যার কোরআনে কারিমের যেই মাসে নাজিল হয়েছে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাসের দাম বাড়ে, যার দেহের মধ্যে তিরিশ পারা কোরআনে কারিম আছে তার দাম বুঝি নাই? জোরে বলেন। যদিও সমাজের মানুষ তাকে রাখাল মনে করে, যদিও সমাজের মানুষ তাকে ছোটখাটো মনে করে, যদিও সমাজের মানুষ তাকে চাকর বলে মনে, কিন্তু খুদার কসম আল্লাহর দরবারে কিন্তু এই মানুষটার দাম কোশ্চিন কালো কম নয়, কোশ্চিন কালো কম নয়। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন তো, হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে? ইজ্জতের মালিক হলেন আমার আল্লাহ, সম্মানের মালিক হলেন আমার আল্লাহ, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ, হায়াতের মালিক হলেন আমার আল্লাহ, মৌতের মালিক হলেন আমার আল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে ওনার কুরসির মধ্যে বসবেন, ওই সময় মুসা নবী তো অনেক দূরের কথা, পয়গম্বর মুহাম্মদ পর্যন্ত ডরে ভয়ে কাঁপতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ডাক দিয়া বলবেন, এই দুনিয়ার রাজা বাদশারা আমার কাছে আয়, এই দুনিয়ার মাতবর মেম্বার চেয়ারম্যান আমার কাছে আয়, দুনিয়ার মধ্যে তোর অনেক ক্ষমতা, আয় আয় আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে আয়। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বাহাদুরকে ডাক দিয়া বলবেন, কোন বাহাদুর তো অনেক দূরের কথা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা কাঁপতে থাকবে, এমনকি মুহাম্মদ পর্যন্ত অজরে কান্না করতে থাকবে আর কাঁপতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ নবী আমাদের জন্য সুপারিশ করবে, তবে আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি অপেক্ষায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ব্যতীত, আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ছাড়া।